Ilish bhapa recipe এর আগে বাড়িতে নিশ্চয়ই আপনারা বানিয়েছেন, কিন্তু কি পদ্ধতিতে রান্না করলে এর টেস্টটা সবথেকে বেশি হবে সেটাই আমি আজ আপনাদের বানিয়ে দেখাবো। এর সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, তাই ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক bhapa ilish. প্রথমেই আমি একটু বাটাবাটি করে নেব। এক্ষেত্রে আমি শিলের ব্যবহার করছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। শিলেতে নিয়ে নেব 4-5টা কাঁচা লঙ্কা, 3-4 কোয়া রসুন, পোস্ত আর তার সাথে সাদা কালো সর্ষে একসাথে মেশানো 2 থেকে 3 চামচ। একটু জল দিয়ে বাটা শুরু করবেন এবং কিছুক্ষণ পর একটু নুন অ্যাড করে ভালো করে বেটে নিতে হবে। মিক্সিতে তো অনেকেই বাটেন, কিন্তু শিলেতে বাটলে এই ইলিশ ভাপার টেস্ট দ্বিগুণ লাগবে, তাই চেষ্টা করবেন শিলেতে বাটার। এই রেসিপির জন্য আমি একটি গোটা মাঝারি মাপের ইলিশ মাছের ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে শুধুমাত্র ইলিশ মাছের পেটি দিয়েও এই রেসিপিটি করতে পারেন। আমি এখানে পেটির সাথে লেজাও ব্যবহার করেছি। এবার মাছটা ভাপানোর জন্য আপনাকে এরকম মাঝারি মাপের একটা ঢাকা লাগানো টিফিন কৌটো নিতে হবে। এখানে 3-4 চামচ টক দই নিয়ে নিলাম এবং একে একে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং রসুন বাটার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা, সামান্য পরিমাণে হলুদ এবং স্বাদ অনুসারে নুন দিয়ে ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্সচারটা করে নিতে হবে। এক্ষেত্রে আমি আলাদাভাবে মাছের গায়ে নুন হলুদ মাখাইনি। যদি আগে থেকে নুন হলুদ মাখানো থাকে তবে মাছ থেকে জল ছেড়ে যাওয়ার চান্স থাকে, খেতে অতটাও ভালো লাগে না। তাই আপনারা এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করলে এই ইলিশ ভাপা রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার একে একে মাছগুলো দিয়ে দেওয়ার পালা। মাছগুলোকে মিক্সচারের সাথে ভালো করে মিশিয়ে একটু কাঁচা সর্ষের তেল আর ঢাকা বন্ধ করার আগে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ঢাকাটাকে টাইট করে বন্ধ করে অন্তত 20 থেকে 25 মিনিট ভাপাতে হবে। তৈরি হয়ে গেল আমাদের ইলিশ ভাপা। আশা করি এভাবে রান্নাটা করলে ইলিশ ভাপা দিয়েই এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে Bangalir Sansar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে ফেলুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো খাবেন এবং ভালো খাওয়াবেন।